সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর সদর উপজেলার ছয় নং বাঙ্গাখা ইউনিয়ন গৌরীনগর গ্রামে। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা এবং অধিক জলোচ্ছ্বাসের কারণে এই পুরো অঞ্চলটা প্লাবিত হয়ে গেছে। এই গ্রামের মানুষ এখন তেমন ভালো নেই। সবাই দোয়া করবেন, দেশবাসী, লক্ষ্মীপুরবাসী, পুরো ফেনী নোয়াখালী অঞ্চলের জন্য দোয়া করবেন। আসলে কেউই ভালো নেই। অলরেডি আশ্রয়ন শেল্টারগুলোতে কয়েকটি পরিবার আশ্রয় নিয়েছে। সবাই দোয়া করবেন তাদের জন্য। সময়ের পরিক্রমায় পানি বাড়তেছে, সামনে হয়তো বা আরো বাড়বে। পানির একটা জোয়ার আছে।